কিন্তু তৃণমূল আসবার পরে আর কেন্দ্রে বিজেপি আসবার পরে দেখা যাচ্ছে যে ছ মাস অতিক্রান্ত হওয়ার পরে একটা এমএলএ সিটে নির্বাচন হচ্ছে না, একটা এমপি সিটে নির্বাচন হচ্ছে না। তার মানে তৃণমূল এবং বিজেপির মধ্যেকার সেটিং কতটা, যে এই সিটও যদি জিততে না পারে, হয় তৃণমূল নয় বিজেপি, তাহলে তারা ইলেকশন করবার দিকে যাবে না। আমি বলছি ধরুন বসিরহাট লোকসভা কেন্দ্রে ছ মাস উত্তীর্ণ হয়ে গিয়েছে, ভোট হচ্ছে? ভোট হচ্ছে না। কলকাতাতেও ঠিক এরকম একটা কেন্দ্রের ভোট আটকে আছে, মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও আটকে আছে। দুর্গাপুরের কর্পোরেশন কি এখানে রায়গঞ্জের পৌরসভা, এরকম বেশ কিছু পৌরসভা হয়ে আছে যেখানে ভোট হচ্ছে না দিনের পর দিন। আর যদি বা হয়, সেখানে নির্মম নির্লজ্জ গণতন্ত্রকে ধ্বংস করবার ঘটনার সাক্ষী মানুষ থাকছেন। এই যে পঞ্চায়েতের ভোট হয়ে গেল, যার ধাক্কা এসে রায়গঞ্জ শহরেও লেগেছে, এই জেলাতে গুলি করে খুন করে দিল যে তুমি ভোটে দাঁড়াতে পারবে না। মিউনিসিপ্যালিটি ইলেকশনে এখনো দাঁড়াতে পারবে না, এই জায়গাটা যায় না, কিন্তু পঞ্চায়েত ইলেকশনে তো বুথে বুথে ক্যান্ডিডেট, প্রত্যেকটা বুথে ক্যান্ডিডেট, অজস্র ক্যান্ডিডেট। তারা ঠিক করে নেয় যে কেউ দাঁড়াতে পারবে না, কারণ তৃণমূল জানে অবাধ শান্তিপূর্ণ ভোট যদি হয় তাহলে তৃণমূলের পক্ষে জেতা সম্ভব নয়। আমরা তো চ্যালেঞ্জ দিচ্ছি যে এত বড় কর্তৃত্ব ক্ষমতা দেখান এখানকার চেয়ারম্যান, উনি বাইরে এসে একবার দেখে গেলেন এখানে বাইরে কে আছে না আছে, ওনাকে চোর বলা হচ্ছে এখান থেকে। ওনার যদি ক্ষমতা থাকে, চ্যালেঞ্জ করা হচ্ছে, আপনি নির্বাচনে যান, আপনি জিতে দেখান। অবাধ শান্তিপূর্ণ নির্বাচনের মধ্যে দিয়ে রায়গঞ্জের মানুষ যদি তৃণমূলকে বাঁচে, আবার আপনারা এখানে এসে বসবেন। আর তা না করায় এখানে আপনি বেআইনি ভাবে ক্ষমতা দখল করে কুক্ষিগত করে রাখতে পারেন না। আর এই কথা বলবার জন্যই আজকে এখানে আসা, ডিএম এর কাছে যাওয়া, একদিকে মানুষকে নিয়ে আন্দোলন আর একদিকে আইনি পদক্ষেপ, এই দুই দিয়ে আপনাদেরকে তাড়িয়ে আমরা ভারত পশ্চিম বাংলার মাটিতে গণতন্ত্র বা রায়গঞ্জের মানুষের তার গণতান্ত্রিক অধিকার, তার নিজের পৌরসভা তাকে ফিরিয়ে দেওয়ার কাজ আমরা করব। কাজেই সংঘবদ্ধ আন্দোলনে যেমন এখানকার নাগরিকরা থাকবেন, ঠিক একইভাবে মিউনিসিপ্যালিটির স্থায়ী এবং অস্থায়ী কর্মচারী তাদের কাছেও আমরা বলবো যে আপনারা সকলে মিলে যুক্ত হন এই লড়াইয়ে। পৌরসভা কারো বাবার না, পৌরসভা রায়গঞ্জের মানুষের, আর তাকে রক্ষা করবার দায়িত্ব সব মানুষের। কাজেই সেই দায়িত্ব পালন করবার মধ্যে দিয়ে রায়গঞ্জের মানুষের জন্য আপনারা সেই কাজ করতে পারবেন। এ লড়াই করতে পারে আর কেউ না, লাল ঝান্ডা করতে পারে লড়াই। বিজেপিকে আপনি সব জায়গায় দেখবেন না, ও টিভিতে আছে, কোথায় পাবেন আপনি বিজেপি? ও ভোট আসবে, টিভি বলবে, হিন্দু মুসলমান করবে, বাস তারপর সব শেষ।
আজকে এই দলে আছে তো কালকে আরেক দলে আছে। কৃষ্ণ কল্যাণী কোন দল কখন করবেন জেনে নিতে হবে। যে ভোট আসছে আপনি কোন দলে যাবেন, তারপরে ভোট এলে আবার ওনাকে জিজ্ঞেস করে নিতে হবে আপনি এবার কোন দলে যাবেন। এই তো ক্যারেক্টার। Tmc রও অসুবিধা নেই, বিজেপিরও অসুবিধা নেই, দু দল থেকে এই বদল করতেই থাকবে। আজকে এখানে যারা আছে চিরস্থায়ী বন্দোবস্ত তো কিছু নেই, তৃণমূলের গভর্নমেন্ট থাকবে না, ছাব্বিশেই উঠে যেতে পারে। তখন এই সঞ্জীব বাবুরা কি করবেন? এ তো দলে দলে বিজেপি করতে হবে। আবার ঠিক একইভাবে বিজেপির বাজার অত্যন্ত খারাপ, উনিশে যা পেয়েছিল একুশে তার থেকে কম, একুশে যা পেয়েছিল তার থেকে চব্বিশে কম, চব্বিশের ভোটের পরে যা বাই ইলেকশন হয়েছে বিজেপি আরো কমছে, ছাব্বিশে বিজেপির আরো আরো ভোট কমবে, আসন কমবে, এগুলো দেখবেন মানুষ। তাহলে লড়াইয়ের রাস্তাটা Tmc আর বিজেপি এই দুটোকে এক বন্ধনের মধ্যে রেখে রায়গঞ্জ শহর বাঁচানো হোক, দুর্গাপুর বাঁচানো হোক, গোটা রাজ্যের মিউনিসিপ্যালিটি বাঁচানো হোক, মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়ার ব্যাপার হোক, উন্নয়নে মানুষকে যুক্ত করা হোক। গরুর দড়ি বাঁধে, সেই দড়ির মতো চেন লাগায় এরা গলায়, আর চাঁদ মালার মতো বড় বড় ব্যাজ গাড়িতে ঝুলতে থাকে। এদের জন্য ট্রাফিকের আইন থাকে না। আর ট্রাফিক কন্ট্রোল করবার জন্য যে ছেলেগুলোকে নিয়েছে দাঁড় করিয়ে রেখেছে, বলে যে দাদা এত বছর কাজ করছি এগারো হাজারের বেশি মাইনে আর হয় না। ও গোটা পশ্চিমবাংলার লোককে না, অল্প বয়সী ছেলেপেলেদেরকে দরিদ্র করে রেখে দিয়েছে। আপনি যাই করুন, সরকারি কাজ করুন, অস্থায়ী কাজ, মাইনে কত? দশ হাজার, এগারো হাজার সর্বোচ্চ। বেসরকারি জায়গায় যান, উদয়স্ত পরিশ্রম করলে তেরো চোদ্দ পনেরো হাজার টাকা জীবনে ঝুঁকি নিয়ে কাজ করলে রোজগার করা যায়, এর থেকে বেশি আপনি রোজগার করতে পারবেন না। আর এদের দেখুন গলার চেনটা শুধু দেখবেন, ওজন করুন যে ওজনে কত দাঁড়াচ্ছে। তাহলে ও যদি ওই যে শোকেসে এত, তাহলে গোডাউনে কত? যদি শোকেসে গলাতে ওই চেন লাগায়, এ মালেদের গোডাউনে কি আছে এটা মানুষ বুঝছেন, এরা কোথায় নিয়ে যাচ্ছে। একদিন টাকা মানে হচ্ছে আরো কয়েক লাখ টাকা এখান থেকে কারবার করে নিয়ে যাচ্ছে। পুলিশের কাছেও বলছি যে দাদা এটাও থাকবে না। আবার আপনার বাড়ির যে ছেলেমেয়েরা বড় হচ্ছে তারাও কিন্তু পুলিশের চাকরি করবে না, চাকরি নেই কোথাও, সরকারি কাজও করতে পারবে না। ওরা কিন্তু এই তৃণমূল বিজেপির এই নরকের জায়গাতে বড় হতে থাকবে। এই যেমন চারিদিকে দেখছেন যে কেমন সুন্দর ব্যবস্থা এরা করেছে, হসপিটালে ডেড বডি পাচার হচ্ছে, বর্জ্য পদার্থ মেডিসিন বা মেডিকেল বর্জ্য তার ব্যবসা লাগিয়ে দিয়েছে, হসপিটালের মধ্যে খুন হচ্ছে, রেপ করা হচ্ছে, কলেজের মধ্যে রেপ হচ্ছে। এই যে কালচার, নারীরা নির্যাতিত হচ্ছে। এক বছরের বেশি হলো আরজিকর মুভমেন্টের লড়াই, রায়গঞ্জ কত মানুষ নেমেছে গণতন্ত্রের জন্য। এদের লাজ লজ্জা আছে? লাজ লজ্জা বলে কোনো বস্তুই নেই। আজ অব্দি সেই বিচার তারা পেল না।
অভয়া তিলোত্তমা, তার জন্য আন্দোলন চলছে। তাহলে তৃণমূলকে রাখা মানে এক এক দিন রাখা মানে গোটা রাজ্যে অনেক নারীরা অত্যাচারিত হওয়া, এক বছর থাকা মানে এক একটা জেনারেশনের জীবন সাফ করে দেওয়া, এক এক দিন মানে কত কন্ট্রাক্টরকে কত পার্সেন্টেজ মাল এদেরকে দেওয়া। আমরা যে যে তীর্থ বললো যে আমাদের এই সব করবার পরে তারা প্রেস কনফারেন্স করে বলছে আমি পাড়ায় সমাধান করছি। এটা দাদা, দুয়ারে সরকার কোথায় গেল আপনার? কদিন আগে যে দুয়ারের সরকার বললেন, তাহলে দুয়ারের সরকার ফেল করে গেল। তার আগে বলেছিলেন পাড়ায় সমাধান, এইবারে আবার একটা কুমির ছানা বার করে নিয়ে বলছেন আমাদের পাড়া আমাদের সমাধান। আচ্ছা, কোন পাড়ার কোন লোকের কাছে আপনি সমাধান চাইতে গেছেন? গেছেন? কোন পাড়ার মানুষ যারা শুনছেন, রায়গঞ্জের মানুষ, কোন পাড়ার লোককে তৃণমূলের লোকেরা ডেকে বলেছেন আপনারা বলুন যে এই এলাকাতে উন্নয়ন কি করা যায়? কোন লোকের বলবার ক্ষমতা আছে? এখানে তৃণমূলের নেতা যা বলবে, বলে তিনটে বুথ পিছু দশ লাখ টাকা, আবার কোথাও বলছে একটা বুথে দশ লাখ টাকা। আরে এক লাখ টাকার কাজ করবেন? এ তো চারিদিকে দেখা যাচ্ছে যে ড্রেনের নামে পুরনো ইট দিয়ে ড্রেন বানাচ্ছে, তার মানে ওটাকে স্যাংশন করালো হয়তো দশ লক্ষ টাকা, কিন্তু কাজ করবে হচ্ছে দেড় লাখ টাকা। তাহলে পুজোর আগে, ছাব্বিশের ভোটের আগে আট হাজার কোটি টাকা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাড়া আমাদের সমাধানের নামে এর অধিকাংশ টাকা তৃণমূলের হাতে, এই নেতাদের হাতে তুলে দেওয়ার বন্দোবস্ত করছে, যাতে তারা ছাব্বিশের ভোটে এই দেদার ছাপ্পা দিয়ে ভোট লুট করে আবার তাকে মসনদে নিয়ে আসতে পারে, তার বন্দোবস্ত হচ্ছে। আমরা মানুষের কাছে বলতে বলছি, আপনি কড়ায় গন্ডায় বুঝে নেবেন তো আপনার পাড়াতে দশ লক্ষ টাকার কাজ কোথায় হয়েছে। আর এদের বাড়িতে সব আবর্জনা চারিদিকে পড়ে আছে। ও এখন বাইরের লেবার লাগাচ্ছে, মিউনিসিপ্যালিটির সুইপার নয়। গোটা রায়গঞ্জ শহরের মানুষ যদি তার সমস্ত আবর্জনা নিয়ে এই কোঅর্ডিনেটরদের বাড়ির দরজার সামনে ফেলে আসে, ও যা লেবার লাগাচ্ছে লেবার লাগিয়ে তুলুক, প্রত্যেক দিন ওর বাড়ির দরজা থেকে লেবার লাগিয়ে মাল তুলুক। আর এই কাজ রায়গঞ্জের মানুষ যদি করে, তবে ওদের উচিত শিক্ষা হতে পারে যে রায়গঞ্জকে তুমি কোন জায়গায় এনে দাঁড় করিয়েছ।